বাজান, তোর কি বাবার প্রতি একটু মায়া হয় না? তোরে এত কষ্ট করে লেখাপড়া করে বড় করলাম, একটা চাকরি বাকরি জোগাড় কর। আর কত আমার ঘরে বসে বসে খাবি? তোর সমান পোলাপান বাপেরে কাজ করে খাওয়ায়, অথচ আমার কাজ করে এখনো তোরে খাওয়ান লাগে।
আব্বা, চাকরি বাকরি লেগে তো আমি কম চেষ্টা করলাম না, জেনে যাই হেনে হয় ঘুষ খুঁজে আর নয় চাকরির অভিজ্ঞতা খুঁজে, দুইটার একটাও তো আমার মধ্যে নাই, এখন কেমনে চাকরি হইব ক আব্বা?
বাজান, যদি কিছু টাকাও লাগে, গ্রামের বাড়িতে জমি আছে, এগুলা বেচে কিছু টাকা ম্যানেজ করে দিমুনে, তুই একটা চাকরি বাকরি ম্যানেজ কর।
ঠিক আছে আব্বা, আমি তো এই চাকরি ম্যানেজ করতে পারি কিনা। যাই, আজকে যেমনি হোক একটা চাকরির খোঁজ করতে হইব। এই অফিসে তো লোক নেওয়ার কথা, ওনারা দাঁড়া আছে, ওনাদের জিজ্ঞাসা করি। ভাই, এই অফিসে না কিছুদিন আগে লোক নেওয়ার জন্য নিয়োগ বিজ্ঞপ্তি দিল, এখন কি লোক টোক নিব না?
ভাই, এই অফিসে চাকরি নিতেইছো? এই অফিস তো দেউলিয়া হয়ে গেছে গা। ভাই, এই অফিসের যে মালিক ছিল এই ফ্যাক্টরি বেঁচে চলে গেছে গা। আমরা এই ফ্যাক্টরির কর্মচারী ছিলাম, আমাকে বেতনই ঠিক মতো দেয় নাই, না দিয়ে চলে গেছে গা।
ভাই, তাহলে কি করা যায়? আমার তো একটা চাকরি খুবই দরকার, কোনো জায়গায় চাকরি নেওয়ার ব্যবস্থা আছে?
আরে ভাই, আমাকেও চাকরি গেছে গা, আমরা চাকরি খুঁজতাছি, তোমার চাকরি দিমু কোন থেকে?